দর্শক, বাংলাদেশ প্রতিদিনের বিশেষ সাক্ষাৎকারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমান আকন। আমার সঙ্গে আজকে আছেন 24শে জুলাইয়ে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনের প্রথম সারির যিনি শহীদ হয়েছেন মীর মুগ্ধ, তার বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত। যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, নিশ্চয়ই আপনারও সেটি চোখে পড়েছে। তো এই বিষয়টা আসলে একটু পরিষ্কার করার জন্য আপনার কাছে আমাদের আশা। আসলে মুগ্ধ এবং স্নিগ্ধ তারা যে আপন দুই যমজ ভাই, এই বিষয়টি নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই বিষয়টা আমাদের পরিষ্কার করেন।
তো এ ব্যাপারে প্রথমে আমি একটি ছোট্ট করে কথা বলে নিই যে আমার কাছে এখন ব্যক্তিগতভাবে মনে হয় যে যারা এ ধরনের কথাবার্তা বলছে তারা আসলে এই গণ অভ্যুত্থানে যারা আহত আছে, এখন যারা হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের থেকেও তারা বেশি পরিমাণে আহত। হ্যাঁ, তো তাদের আসলে আমার কাছে মনে হয় তাদের কাউন্সিলিং এর প্রয়োজন আছে, ট্রিটমেন্টের প্রয়োজন আছে, যাতে তারা আসলে তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে। যাই হোক, আমি আপনার প্রশ্নের উত্তরে আসি। আপনি যে জিজ্ঞেস করেছেন যে তারা যমজ ভাই, তাদের ব্যাপারে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, এখন কি ধরনের প্রমাণ প্রয়োজন? আমাদের কাছে আমার ভাই, সে তো এখানে ছোটবেলা থেকে বড় হয়েছে এবং আমাদের জন্ম এখানে। এখানে এমন কোনো মানুষ নেই যে তাদেরকে চিনে না। তাদের এনআইডি কার্ড থেকে শুরু করে পাসপোর্ট রয়েছে দুইজনের। ইভেন দুইজনের পাসপোর্ট করার সময় এমনও সমস্যা হয়েছে যে স্নিগ্ধর পাসপোর্ট আগে ছিল, মুগ্ধ পাসপোর্ট করতে গিয়েছে, পাসপোর্ট অফিস থেকে হচ্ছে তখন আবার কল করা হয়েছে যে দুইজনের তো ফেস ম্যাচিং আসতেছে। তো দুইজনকে একসাথে ডাকা হয়েছে, ডিরেক্টর দেখে হাসতেছে, বলতেছে আপনারা যমজ, আহা কি একটা সমস্যা হয়ে গেল। তারপরে সেখান থেকে আবার ডিরেক্টরের সাইন সহ এরপরে কাগজপত্র আবার পাঠানোর পরে সেই পাসপোর্ট এসেছে এবং তা মুগ্ধর এই পাসপোর্ট করাও হয়েছে ঠিক জাস্ট 6 থেকে 7 মাস আগে, কারণ তাদের বাইরে যাওয়ার ইচ্ছা ছিল দুইজনেরই। তারপরে তার ডেথ সার্টিফিকেট রয়েছে, তার কবরস্থানের যে সার্টিফিকেট সেটা আছে। এখানের কত মানুষ, হাজার হাজার মানুষ এখানে একসাথে তার জানাজা পড়েছে, তার লাশ দেখতে এসেছিল সেই 18 তারিখ রাত থেকে। মানুষকে কন্ট্রোল করা যাচ্ছিল না যে এত মানুষ আমরা অ্যাকোমোডেট করতে পারতেছিলাম না সেই সময়ের মধ্যে, সেই খারাপ সময়ের মধ্যে, দুঃসময়ের মধ্যে। যেহেতু আমরা এখানে ছোট থেকে বড় হয়েছে, ওরা সবার সাথে কানেক্টেড, আমরা সবার সাথে এখানে খুবই পরিচিত। যেহেতু আমরা এখানে ছোটবেলা থেকে খেলাধুলা থেকে শুরু করে সব ধরনের আপনার সামাজিক কার্যক্রম, যে সেবামূলক কাজগুলো, সেগুলো তো আর আজকে থেকে হঠাৎ করে হয়ে আসেনি, সেগুলো অনেক বছর ধরে করে আসতে আসতে সবার সাথে একটি সুসম্পর্ক থাকাতে সেই সময়ও মানুষ এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। এখানকার যারা আছে সবাই এসে পাশে দাঁড়িয়েছে, সেটা কোনো দল মত একেবারে নির্বিশেষে সবাই এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। তো আমার মনে হয় না এখানে আসলে ধোঁয়াশা হওয়ার মতন কোনো ধরনের প্রশ্ন আসার মতন এটা একটা সাধারণ কোনো যৌক্তিক কোনো কথা। আমরা প্রথম থেকেই চেয়েছি যে আমাদের যেটা একটি বেসিক কাজ ছিল আমার ভাইয়ের ব্যাপারে সবাইকে জানানো। সবাই যখন জানতে পেরেছে আমার ভাইয়ের মতন যারা শহীদ ইন্তেকাল করেছেন তাদের সবার ব্যাপারটাও আসলে আগে জানা। শুধু যদি আমাদের কেন্দ্রিক হয়ে যায় আমরা সেটা আসলে পছন্দ করি না। আমরা চাই সবার ব্যাপারগুলো সামনে উঠে আসুক। আপনি এখনও দেখতে পারবেন যে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে মিডিয়াতে বিভিন্ন মানুষের কথা উঠে আসছে, আস্তে আস্তে এগুলো উঠে আসছে। কারণ আমাদের কাছে যখন নিয়মিত আসা হতো আমরা সবাইকে রিকোয়েস্ট করতাম যে আমাদের কাছে না এসে বাকি যারা আছে, আমাদের ভাইয়ের ব্যাপারে তো অলরেডি মানুষজন জেনেছে, তাদের সহানুভূতি আছে, তা কিন্তু বাকি যারা আছে তাদেরও একই রকমই ব্যথা আছে মনে। সবাই একইভাবেই ইন্তেকাল করেছে, এখানে সবাই সমান অবদান রেখেছে। তো আমরা চেয়েছি যাতে বাকি সবার কথাও উঠে আসে। আমাদের এখানে কবরস্থানে আসলে নিয়ে যাওয়া, যে উপদেষ্টাদের আসা কেন আসেনি বা ডক্টর ইউনূস স্যার কেন আসেনি, এই ধরনের কথা উঠতেছে, বাট এটা পুরোপুরি অবান্তর একটি কথা। তাদের কবরের এখানে আসা থেকেও তারা যদি মন থেকে দোয়া করে, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হয়, আমাদের কোনো ধরনের কোনো অসুবিধা হলে তারা খোঁজ খবর রাখেন, সেটা আসলে আমাদের জন্য খুবই প্রয়োজন। এবং আমরা চাই তারা তাদের সময়গুলোকে রাষ্ট্র সংস্কারের কাজেই সঠিকভাবে ব্যবহার করুক। এখানে আসতে গেলে তার সারাদিনের একটা বিশেষ সময় চলে যাবে, তাদের বিশেষ সময় চলে যাবে। আমরা চাই না যে ওই সময়টুকু এখানে ব্যয় না করে রাষ্ট্রের কাজে, আমাদের জনগণের কাজে, যে কাজের জন্য তারা নিয়োজিত হয়েছেন তারা সেই কাজগুলো করুক। তো কবরস্থান কামারপাড়া বামনারটেক কবরস্থানে আছে, এটা উত্তরাতে। এটা আমি আমার যতটুকু মনে পড়ে আমি আমার সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দিয়েছিলাম আমার ভাইয়ের কবর নিয়ে, যে আমি আসলে প্রতি মাসেই তার কবর জিয়ারত করতে যাই, আমরা পারিবারিকভাবেই যাই। সেখানে সুন্দর ফুল ফুটেছে। তো কারো যদি মনে হয় সে ওখানে যেতেই পারে, এটা তো উন্মুক্ত স্থান, এখানে তো আমি বাধা দেওয়ার কেউ না। এখন মানুষ মন থেকে তাদের জন্য দোয়া করতেছে, প্রার্থনা করতেছে, সেটা আসলে আমাদের জন্য বেশি প্রয়োজনীয়, সেটা মুগ্ধর জন্য বেশি প্রয়োজনীয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা সবাই জানি মুগ্ধা মারা গিয়েছে। দর্শক, এখন সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে, সুইজারল্যান্ডে বিমানে করে যাচ্ছেন মুগ্ধ। সে বিমানে করে যাচ্ছিলেন সুইজারল্যান্ডে, এক ব্যক্তি দেখেছেন। দর্শক, তিনি তারপরে সোশ্যাল মিডিয়াতে সেটি প্রকাশ করেছেন যে মুগ্ধ মারা যায়নি, তিনি এখনো বেঁচে আছেন। সরকারকে মিথ্যা অভিযোগ দিয়ে আন্দোলন করে পদ থেকে চ্যুত করা হয়েছে। দর্শক, মুগ্ধ এখনো বেঁচে আছেন, আর সরকারকে হটানোর জন্য এটা ছিল মাস্টার মাইন্ড। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা আন্দোলন করেছে, এই আন্দোলনে মুগ্ধা যখন পানি বিতরণ করছিল এবং বিস্কিট, যে পানি লাগবে পানি, তখন বিস্কিট দিচ্ছিলেন আর পানি দিচ্ছিলেন সেই আন্দোলনের সময়। দর্শক, মুগ্ধ এবং স্নিগ্ধ তারা যমজ দুই ভাই, তারা একসঙ্গে আন্দোলনে গিয়েছিলেন। তার আরো বন্ধু ছিল সাথে। 18 জুলাই সারা রাস্তায় ছিল থমথমে পরিবেশ। সে সময় তারা পানি বিতরণ করছিল আর টিয়ার শেল, গুলি চতুর্দিক থেকে ধেয়ে আসছিল। তারপরে হঠাৎ করে একটি গুলি এসে কপালে লাগে মুগ্ধর, ডান দিক দিয়ে বের হয়ে যায়, কান বরাবর ছিদ্র হয়ে যায়, লুটে পড়ে মাটিতে, গড়তে থাকে রক্ত, বড় বড় করে রাখে দুই চোখ, তাকিয়েছিল তার বন্ধুদের দিকে। তার ভাই তার বন্ধু সহ তাকে কোলে করে নিয়ে তারপরে হাসপাতালে নেন। হাসপাতালে নেওয়ার পর সেখানে চিকিৎসা দিচ্ছিল ডক্টর। চিকিৎসা দেওয়ার পরে তাকে আর বাঁচানো সম্ভব হয়নি, মৃত বলে ঘোষণা করে ডক্টর। তারপরে তার পরিবারে নেমে আসে শোকের ছায়া। সেখান থেকে তাকে বাসায় নিয়ে আসে। আসার পরে তাকে গোসল করানো হয়। তারপরে ঢাকা উত্তরায় কামারপাড়ায় কবরস্থানে তাকে দাফন কার্য করা হয়। দাফন করার পরে তার পরিবারে অনেক মানুষই এসেছিল, তার জানাজাও হয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছেন যে তার তো জানাজা হয়নি, আমরা তো জানাজা দেখিনি। আবু সাইদ রংপুর যখন মারা যায় তার বাড়িতে উপদেষ্টা বিভিন্ন নেতাকর্মী গিয়েছিল, সেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছে। তাহলে মুগ্ধর ভিডিও কেন সোশ্যাল মিডিয়াতে নেই? মুগ্ধর জানাজা কেন সোশ্যাল মিডিয়াতে নেই? মুগ্ধার যে কবরস্থান সে ভিডিওটাও কেন নেই? আর মুগ্ধা মারা গিয়েছে এটা মিথ্যা কথা, মুগ্ধাই হলো স্নিগ্ধ, তারা যমজ কোনো দুই ভাই না, তারা এক ভাই, এটাই বলছে অনেকে। দর্শক, মুগ্ধা এবং স্নিগ্ধ তারা যমজ দুই ভাই, তাদের চেহারা একই, বিশ্ববিদ্যালয়ে পড়তেন এবং অনলাইনে কাজ করতেন। তার গলায় কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের কার্ড ঝুলানো ছিল, সে কার্ডে রক্ত মাখা ছিল। দর্শক, মুগ্ধ এবং স্নিগ্ধ তাদের সাথে আপনি যদি দেখা করেন তখন তাদেরকে দেখে আপনি চিহ্নিত করতে পারবেন না কে বড় কে ছোট। তাদের সাথে আপনি কথাবার্তা বললে, কিছুদিন চলাফেরা করলে তখন আপনি বুঝতে পারবেন মুগ্ধ এবং স্নিগ্ধের মধ্যে আপনি পার্থক্য খুঁজে পাবেন, তার আগে পাবেন না। মুগ্ধ স্নিগ্ধর কণ্ঠ প্রায় সেম, চেহারাও সেম, ফেস সেম, উচ্চতাও প্রায় সেম, একটু গরমিল আছে, হঠাৎ করে আপনি দেখে সেটা চিনতে পারবেন না। এখন প্রশ্ন হলো মুগ্ধার ভাই, মুগ্ধর ভাই তিনি সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে আমার ভাই 18 জুলাই মারা গিয়েছে। যারা এই কথাগুলো লটাচ্ছে বা এই মিথ্যা প্রচার করছেন তাদের আগে চিকিৎসা দরকার। আমাদের বাসায় উপদেষ্টারা আসতে চেয়েছিল, আমরা আসতে দেইনি, কারণ আমার ভাই তো চলেই গিয়েছে। দেশের বড় একটা কাজ উপদেষ্টাদের হাতে, অন্যদিকে সময় দোক। আমার ভাই মারা গিয়েছে, তারা আসলে তো আর ফিরে পাবো না, তাই তারা এই বিষয়গুলো বেশি গোলমাল করেনি, তাই তারা তার ভাইকে দাফন করেছে কাবার পাড়ায়। দর্শক, মুগ্ধা বড়, আমার স্নিগ্ধ ছোট, তার আর একজন বড় ভাই আছে, তার নাম হলো দীপ্ত। দীপ্ত তিনি সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলছেন যে 18 জুলাই আমার ভাই মারা গিয়েছে, আর আমার যে ভাই সুইজারল্যান্ডে গিয়েছে সেটি আমার ছোট ভাই স্নিগ্ধ, কারণ তাদের চেহারা সেম। তারা যদি প্রমাণ চায় সেটা তারা প্রমাণ দেবে, অনেকে প্রমাণ চাইছে সেটা প্রমাণ দেবে। আর মুগ্ধ এবং স্নিগ্ধ যমজ দুই ভাই, এটা কেউ যদি বিশ্বাস করে করবে, না করে না করবে, এটা আমাদের যায় আসে না। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।